সিল মারিব তালে তালে, নো টেনশন নো চিন্তা।
সকলের ভোটে মরগ মার্কা যাইব রে জিতিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দেবেন মরগ মার্কা দেখিয়া।
ভোটটা দিবেন সবাই হাসিয়া হাসিয়া গো।
ভোটটা দেবেন মরগ মার্কা দেখিয়া।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা
মোরগ মার্কা।
উন্নয়নে অংশ নিন,
মোরগ মার্কাই ভোট দিন, মোরগ মার্কাই ভোট দিন, মোরগ মার্কাই ভোট দিন।
উন্নয়নের শপথ নিন, ভোট দিন ভাই ভোট দিন,
হ্যাঁ, আর মাত্র কয়েক দিন, এর মাঝে সিদ্ধান্ত নিন।
মোরগ মার্কায় ভোট দিন,
দিকে দিকে একই শুনি,
মোরগ মার্কার বিজয়ের ধ্বনি,
দুই হাজার একুশ সাল
মোরগ মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন।
মোরগ মার্কায় ভোট দিন, মোরগ মার্কায় ভোট দিন, মোরগ মার্কায়
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা,
মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ
ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা।
মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই মোরগ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই মোরগ মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই মোরগ মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই মোরগ মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই মোরগ মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই মোরগ মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
মোরগ মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
মোরগ মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
মোরগ মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
মোরগ মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
মোরগ মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
মোরগ মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
মোরগ মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
মোরগ মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
মোরগ মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার।